সোমবার শিক্ষা সচিবের সঙ্গে বৈঠক করেছিলেন চাকরিহারারা। ছজন প্রতিনিধি সেই সময় পরিষ্কার শিক্ষা সচিবকে স্পষ্ট করে নিজেদের দাবি দেওয়ার বিষয়ে জানিয়েছেন। পরীক্ষা ছাড়াই যোগ্য শিক্ষকদের তাদের চাকরিতে পুনর্বহাল রাখা যায়, সেই ব্যাপারে দায়িত্ব নিতে হবে রাজ্য সরকারকে, এমনই প্রস্তাব দিয়েছিলেন তারা। বস্তুত দেশের সর্বোচ্চ আদালত ইতিমধ্যেই পুরো প্যানেল বাতিল করে দিয়েছিলেন। নতুন করে পরীক্ষা নেওয়ার নির্দেশ দেয় কোর্ট, তবে আবারও পরীক্ষায় বসতে নারাজ চাকরিহারারা। এরই মধ্যে মঙ্গলবার বিকেল 5টায় বিশেষ সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষক নিয়োগ সম্পর্কে ঠিক কী কী জানিয়েছেন, কী নির্দেশ দিয়েছেন সেই বিষয়ে জানাবো এবং তার সাথে মূল বিষয়গুলি তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, একেবারে স্কিপ না করে। তো চলুন শুরু করা যাক। আজকের সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বিষয়গুলি জানিয়েছেন সেগুলি হলো, প্রথমত তিনি জানান যে আদালতের অর্ডার যদি তারা না মানেন তাহলে চাকরিহারারা বিপদে পড়বেন। তারা সাধ্যমতো সব কিছু করে যাবেন, তাদেরকে আইন মেনে সমস্ত কাজ করতে হবে। 40 পেরিয়ে গেলেও তারাও পরীক্ষায় বসতে পারবেন, তাদের কাজের অভিজ্ঞতাও কাজে লাগানো হবে। এছাড়াও তিনি জানান, এখনই এটা বলা উচিত নয় যে আমরা পরীক্ষা দেব না, এটা আমাদের অর্ডার নয়। কেউ কেউ নিজেদের স্বার্থে এই প্যানেল বাতিল করেছে, এখন তারা বন্ধু হওয়ার চেষ্টা করছেন। সুপ্রিম আদেশ অনুযায়ী অপশন 1 কাজে লাগান, অপশন 2টাও কাজে লাগান, অ্যাপ্লিকেশন ফেলে রাখুন, পরীক্ষা দিন, আর সুপ্রিম কোর্টে গরমের ছুটি কাটলে রিভিউ পিটিশন নিয়ে সওয়াল করব। কিন্তু বিচার আমার হাতে নেই, এর দায়িত্ব বিচারপতির হাতে। তিনি আরও জানান যে আপনারা স্কুলে যাচ্ছেন যান, তার মধ্যে পরীক্ষাতেও বসুন, কিন্তু যাদের টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে এবং যাদেরটা বাতিল করা হয়েছে এবং যাদের বলা হয়েছে তোমরা এই পরীক্ষায় বসতে পারবে না, তারা অন্য বিভাগে যোগদান করতে পারেন। তিনি আরও জানান যে ঘন্টা বাজানো রুম পরিষ্কারের লোক দরকার, তালাবন্ধর লোক নেই এই ঘটনার ফলে। সেই রকম যেমন অ্যাডিশনাল গ্রুপ সিডি নিচ্ছি, তেমন তারা শিক্ষা দপ্তরে আবেদন করতে পারে। তাছাড়া আমরা 3-4টে ডিপার্টমেন্ট অপশন দেব, সেটা আলাদা করে নোটিফাই করা হবে, কারণ ওটার সঙ্গে এটার চাকরি চলে যাক আমরা সেটা চাই না, কারো চাকরি চলে যাক, মানবিকতার স্বার্থে তারা শিক্ষা দপ্তরে অ্যাপ্লাই করতে পারবেন।
তিনি আরও জানান, যারা চাকরি করছেন অথচ বয়স পেরিয়েছে তাদের বয়সের জন্য আটকাবে না। এতদিনে যারা কাজ করেছেন তাদের অভিজ্ঞতার অ্যাডভান্টেজ পাবেন। যারা কাজ করেছেন তারা কাজ করে যান। প্রায় 11,000 অ্যাডিশনাল ভ্যাকেন্সি তৈরি করেছি নবম দশমের জন্য। 30শে মে শিক্ষকদের নোটিফিকেশন হবে, তারপর গ্রুপ সি, গ্রুপ ডি এই বিষয়ে দেখা হবে। গ্রুপ সির গ্রুপ এবং গ্রুপ ডির জন্যও অতিরিক্ত ভ্যাকেন্সি তৈরি করা হয়েছে। তিনি আরও জানান যে সরকারি চাকরি বাতিল করেনি, সুপ্রিম কোর্টের নির্দেশে আমাকে বিজ্ঞপ্তি জারি করতেই হবে। রিভিউতে বিচার না পেলে 15ই নভেম্বর প্যানেল এবং 20শে নভেম্বর কাউন্সিলিং, যা কোর্ট বলেছে তাই করতে হবে। সুপ্রিম অর্ডার অনুযায়ী 31শে মের মধ্যে নোটিফিকেশন বের করতে হবে। আর রিভিউ পিটিশনে যদি ভালো অর্ডার পাই তাহলে সেই অনুযায়ী যাব। এখন হাতে উপায় নেই, তাই এটা করছি। আমরা হাতে টাইম নিয়ে করেছি। নতুন পরীক্ষার জন্য 31শে মের মধ্যে নোটিফিকেশন বের করতে বলা হয়েছে। তবে আমরা অপেক্ষা করেছিলাম রিভিউ পিটিশনের শুনানির, যেহেতু রিভিউ হয়নি, রিভিউ পিটিশনের শুনানি হলে সেই অনুযায়ী এগাবো। তিনি আরও জানান যে কে যোগ্য কে বা অযোগ্য বাছাই করা যায়নি। এসএসসি 2016 সালের পুরো প্যানেলই বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। ফলে শিক্ষকরাই যে শুধু চাকরি হারিয়েছেন তা কিন্তু নয়, রেহাই পাননি গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীরাও। সব মিলিয়ে সংখ্যাটা প্রায় 26,000। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে শূন্য পদে রাজ্যকে আবারও নতুন নিয়োগের নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। প্রত্যেককে আইন এবং সংবিধান মেনেই সমস্ত কাজ করতে হবে। আইনের বাইরে গিয়ে আমরা যদি নিজেদের মতো করি সেটা অন্যভাবে কোর্ট নিতে পারে। আমরা ইতিমধ্যে রিভিউ পিটিশন করেছি, সুপ্রিম কোর্টে গরমের ছুটি চলছে, আমরা সঠিক সময় রিভিউ পিটিশন করেছি। আগের অর্ডার যদি আমরা না মেনে কাজ করি তাহলে সব বাতিল হতে পারে, এটা আমরা চাই না। আমরা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী চলব। অর্থাৎ মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুসারে এসএসসি সম্পর্কে এক নজরে আসল যে বিষয়গুলি উঠে আসছে সেগুলোই তুলে ধরব। প্রথমত, বিজ্ঞাপন দেয়া হবে মে মাসের 30 তারিখে 2025 সালে। দ্বিতীয়ত, আবেদনের সময়সীমা 16ই জুন 2025-এ। তৃতীয়ত, প্যানেল প্রকাশ করা হবে 2025 সালের 15ই নভেম্বরে। এবং চতুর্থত বা নাম্বার 4, কাউন্সিলিং হবে 20শে নভেম্বর 2025 থেকে। লিখিত পরীক্ষা, স্ক্রুটিনি, প্যানেল, মেধা তালিকা প্রকাশ, ইন্টারভিউ সবই করা হবে। নাম্বার 5, বয়সের ছাড় ও অভিজ্ঞতার জন্য নম্বর বরাদ্দ থাকবে।
নাম্বার 6, 24,203টি শূন্য পদের জন্য নিয়োগের বিজ্ঞাপন দেয়া হবে। সুপ্রিম কোর্টের নির্দেশে যে পদগুলি খালি হয়ে আছে। নাম্বার 7, শূন্য পদ সম্পর্কে এবারে বলবো। নবম দশম শ্রেণীর জন্য 23,212টি পদ, একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য 12,514টি পদ, গ্রুপ সির জন্য রয়েছে 2,989টি পদ, গ্রুপ ডির জন্য রয়েছে 5,488টি পদ। অর্থাৎ মোট শূন্য পদ হল 44,203টি। এসএলএসটি লিখিত পরীক্ষা হবে সেপ্টেম্বর মাস, অর্থাৎ সেপ্টেম্বর মাসে এই এসএলএসটি লিখিত পরীক্ষা হতে পারে। তবে খুব সম্ভবত দুটো আলাদা বিজ্ঞাপন হতে পারে। 2016-র সিটের জন্য, 2016-র পরীক্ষার্থীদের আর আপডেট সিটের সবার জন্য সবাই এক্সাম দিতে পারবেন। এটি এক প্রকার পরিষ্কার হয়ে গিয়েছে, আশা করি এই ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন। তবে কখনো 2016-র সঙ্গে নতুনদের মিলিয়ে দেওয়াটা কিন্তু ঠিক নয়। মুখ্যমন্ত্রী এমনভাবে ঘোষণা করেছেন যেন মনে হচ্ছে তিনি একসাথে প্রায় 44,000 শিক্ষক শিক্ষিকা নিয়োগ করছেন, কিন্তু মাথায় রাখতে হবে এর মধ্যে 24,203টি কিন্তু চাকরিহারাদের জন্যই। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে এটা বুঝতে পেরেছেন। এই বিষয়ে আরও কিছু প্রশ্ন থাকলে ভিডিওর comment বক্সে গিয়ে জানাতে পারেন। বিজ্ঞপ্তি এলে এই ব্যাপারটা আরও ভালোভাবে পরিষ্কার হবে এবং পরবর্তী ভিডিওতে আমি সম্পূর্ণ বিষয়টা নিয়ে আরও ভালো করে বা পরিষ্কারভাবে আলোচনা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।